আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি এখন আছি বাজিতপুর উপজেলার ঐতিহ্যবাহী সরারচর বাজারে। সরারচর বাজারের গরু মহলে আছি। এখানে আজকে কিন্তু অনেক গরু উঠেছে এবং বিক্রি কিনেও ভালো চলছে। তুলনামূলক দাম এই সপ্তাহে একটু কম। তো আমরা একটু একটু জানতে পেরেছি কথা বলে, যারা গরু নিয়ে আসছে ব্যবসায়ী নিয়ে ব্যবসায়ীরা, ওনাদের সাথে কথা বলেছি। ওনারা বলেছেন যে গরুর দাম তুলনামূলক কম। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভে চলে আসলাম ঐতিহ্যবাহী সরারচর বাজার গরু মহল থেকে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন। ভাইজান, আপনি গরু নিয়ে আসছেন? গরু আনেন নাই, কিনতে আসছেন? কিনছেন?
কিছু গাই গরু
গাই গরু কিনছেন। কেমন দাম?
দাম হয় প্রচুর দাম,
প্রচুর দাম। অনেকে বলতেছে দাম কম।
প্রচুর দাম।
কত টাকা দিয়ে কিনছেন?
দুইটা গরু কিনছি আমার প্রায় হাজার নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার। আপনাদের বাড়ি কোথায়?
লোক হচ্ছে আমার রায়পুরা থানা,
রায়পুর, নরসিংদী রায়পুর। আমরা কিন্তু কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে যে উনি গরু কেনার জন্য নরসিংদী রায়পুর থেকে এসেছেন। তো উনি দুইটি গরু কিনেছেন, উনি বলছেন অনেক দাম। তো আমরা আরো অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে সস্তা। আপনারা দেখুন। হ্যাঁ, ওনার কাছে কাদা যায়। ভাইজান একটু দেখি। মুরব্বী, আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? ও, গরু বিক্রি করছেন না কিনছেন? এগুলো নিয়ে আসছেন বিক্রি করার জন্য? বিক্রি হয়েছে? দাম হয়েছে? হ্যাঁ, পঁচানব্বই হাজার একটা। আপনাদের বাড়ি? আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, তাহলে বিক্রি করতে পারেন না একটা, দাম কম। আমি কিন্তু একজনের সাথে কথা বলতেছিলাম, উনি বললো যে দাম কম।
ভিতরে ঢুকতাম না আরো না।
হ্যাঁ, ভিতরের দিকে যাব। সৌদি আরব থেকে একজন ভাই লিখেছেন ভিতরের দিকে যান, ভিতরের দিকে যাব।
আরে এই বেতে এই দে।
তোর নাম কি? গরু বিক্রি করছেন না কিনছেন?
না বিক্রি করে আনছিলাম
বিক্রি করতে আনছেন? কয়টা নিয়ে আসছেন? আপনার বাড়ি কোথায়?
সরাসরি ফুলান গাও।
পুরানগাঁও। বিক্রি হয়েছে?
না না
হয় নাই, দাম কম।
দাম
এই গরুটা না,
এই গরুটা এই গরু
এটা কত টাকা দাম হয়েছে?
এটা পনেরো পর্যন্ত উঠছে, এক লাখ পনেরো
এক লাখ পনেরো। আপনি কত হইলে ছাড়বেন?
বিশ টার্গেট।
এক লাখ বিশ। আর এটা
এটা পঁচানব্বই উঠছে,
পঁচানব্বই। কত দাম হয়েছে?
পঁচানব্বই কইছে আর কি।
ও আচ্ছা, আপনি কত হইলে বিক্রি করবেন? এক লাখ। এক লাখ। আচ্ছা আচ্ছা। কয়টা গরু পালছেন আপনি? আচ্ছা আচ্ছা, দাম কম এই জন্য বিক্রি করতেছেন না। দর্শক আপনারা শুনতেছিলেন দাম কম, এই জন্যে গরু উনি বিক্রি করে নাই। আপনাদেরকে ঘুরে ঘুরে সরারচর বাজার দেখাইতেছি।
দাদা মাল নাই তো
মুরব্বী, নাম কি আপনার? নাম কি?
নাম নাম তো মোহাম্মদ সুরাফ।
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি নয়
কয়টা গরু পালছেন?
গুরু দুইটা, গুরু দুইটা।
হ্যাঁ, বিক্রি করছেন? কত দাম হয়েছে এটা?
দামের শেষ নাই,
হ্যাঁ,
দামের শেষ নাই।
দাম কম না বেশি?
এক লাখ দশ বিশ পর্যন্ত দাম আছে।
ও, এটা কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন?
ভাই
না একটু বলেন। আমি
প্রায় পঁচিশ তিরিশ হলে ছাড়ি
এক লক্ষ পঁচিশ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ট্যাংরা জানা দিয়ে ট্যাংরা দুঃখ পাইছে তারা হালা।
হ্যাঁ, দইলে দইলে আপনার আপনার নাম কি?
আসাদ না
বাড়ি কোথায়?
সরাসর দক্ষিণ সরাসর পাঁচটা
কয়টা গরু নিয়ে আসছেন? সব বিক্রি করে দিছেন?
আর একটা লইছি
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন? লাভ হয়েছে আপনার?
না, আমি তো পরে হিসাব করলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো গরুর দাম তুলনামূলক কম না? এটা কত হলে বিক্রি করবেন?
যে দাম করতেছে বিশ হাজার আঠারো হাজার এমন দাম হইতেছে।
আচ্ছা, আপনি কত চান?
আমি চাই এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। তুলনামূলক গরুর দাম এবার কম, একেবারেই কম না?
একবারে কম,
আপনার নাম নাকি?
শহীদ মিয়া।
ও, আপনি গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসলাম, একটা বেশি একটা রয়েছে।
আচ্ছা, এমনি কি এই ব্যবসা করেন না?
ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাল আমার একজন আমি কই আমি দুইটা নাই।
তো আমরা কিন্তু অনেকের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পারলাম যে গরুর দাম তুলনামূলক কম। তো অনেক গরু উঠছে। ভাইজান, কয়টা গরু নিয়ে আসছেন?
এগুলো নিয়ে আসছি তিনটাই।
তিনটা। এটার দাম হয়েছে?
দাম তো হইতে আছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কত টাকা দাম হয়েছে এই গরুটা?
তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ, এক লাখ চল্লিশ। আপনাদের বাড়ি না কোথায়? কিশোরগঞ্জ। এই গরুটাকে কি খাওয়াইছেন?
কি কইছি, এটা তো আমাদের গুলো না, আমরা কিনে আনছি।
কিনে আনছেন? দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে সরারচর বাজারে। দামের দাম কিন্তু তুলনামূলক কম বলছে। আপনারা যারা গরু ক্রয় করবেন তারা কিন্তু দেখে আসলে গরু আগে ভাগে কিনে নিতে পারেন, পরবর্তীতে হয়তো দাম বাড়তেও পারে।
আরে আ নিলে আ কিনা
মুরব্বী, কয়টা গরু নিয়ে আসছেন?
দুটিয়া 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 না এই কিনি নাই,
বিক্রি করছেন? এটা আর কোনটা?
ডাইরেক্ট না,
ও, আপনার এখানে নাই গরু। গরুর দাম কি তুলনামূলক কম?
কম কম কম, অনেক কম।
অনেক কম। আপনি যেই টাকা খরচ করে গরু পালছেন এটা কি উড়াইতে পারবেন?
লস হইতেছে, শক্ত লস হইতেছে।
লস হইতাছে না? এটা কারণটা কি?
কারণ না কি কইতা, পাঠি নাই তো বাজার, না কিনিয়া নাই।
ক্রেতা নাই গা।
ও ভাই না না।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। অন্য আর একদিন অন্য কোনো হাট থেকে ইনশাল্লাহ আপনাদের সাথে যুক্ত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।